যেমন 33 বছর পর্যন্ত আমার সুন্দরী স্ত্রীর কাছে থাকতে পারিনি। সুন্দরী লাস্যময়ী নারী যাকে কাজী জহির নায়িকা বানাইতে চাইছিল, সেই সুন্দরী তরুণী বউ এখন বুড়ি, থুত্তরে বুড়ি হয়ে গেছে, হাঁটতে পারে না, চামড়া ঢিলা হয়ে গেছে। আমার কত সুন্দর দাঁত ছিল, ঝাঁকড়া চুল ছিল, সেই সেফুদা এখন হলিউডের অভিনেতা, তার এখন দাঁত নাই, চুল নাই, মাথায় টাক, হাত পাও চিকন হইয়া গেছে, পেট মোটা হইয়া গেছে, যদিও অনেক ছোট হয়েছে, তাই না? তারপর কচি কচি সুন্দরী তরুণীরা এখনো ঘুরঘুর করে ঘুরে, একেবারে থাপড়াইয়া থুপড়াইয়া জুতা মাইরা, গাল আগে বেশি বেঁকা ছিল, এখন একটু বেঁকা আছে, এখনো আজকেও দেখছি বেঁকা আছে। এটার নাম হলো চেহারা সুন্দর মহিলা, তাকেও এবার এমপি বানাবে শুনছি, আর সালমা ইসলামকে বানাবে। আমার কাছে মতামত চেয়েছিল, আমি বলেছি ঠিক আছে এই দুইজনকে রাখো, এদের চেহারা সুরত সুন্দর আছে, এটার হাতের কাছে পাইলে ভাই আমি ঠাস ঠাস করে চট দিয়া তার কানের দাঁত সব ফেলে দিব। ওকে, অশিক্ষিত মূর্খ বাঙালি, তোদের জুতা মারি, তোদেরকে জুতা মারি, তোরা কুত্তার জাত, তোরা গোলামের জাত, তোদেরকে জুতা মারলেও তোরা মানুষ হবি না। ওকে, লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম।